দীর্ঘ প্রতীক্ষার পরে আজকে ভোট গণনা এই আধা ঘন্টার মধ্যে আরম্ভ হবে। আপনারা জানেন যে নির্বাচনের পরে আমরা প্রথম পর্যায়ের নির্বাচনে, দ্বিতীয় পর্যায়ের নির্বাচনে আমরা ছিলাম। তো প্রায় এক মাসের অধিক কাল বিলম্বে আমাদের আজকে কাউন্টিং আরম্ভ হয়েছে। এই মুহূর্তে আধা ঘন্টার মধ্যে হবে। আমরা একটু সকালবেলা এসেছি, কারণ আমাদের প্রত্যেকটা কাউন্টিং টেবিলে আমাদের কাউন্টিং এজেন্ট এসছে কি না, সরকারের প্রস্তুতি ইত্যাদি দেখার জন্য আমরা এসেছি। কাজেই আমাদের এই মুহূর্তে আমাদের প্রত্যেক টেবিলে আমাদের ভারতীয় জনতা পার্টির যারা election কাউন্টিং এজেন্ট তারা এসছেন। আমরা নির্বাচনের ফল নিয়ে ইতিপূর্বে আপনাদেরকে বলেছি। আজকের দিনও একেবারে সকালবেলা আমরা আপনাদেরকে এই কথা বলতে পারি যে শিলচর লোকসভার নির্বাচক মণ্ডলী ভারতীয় জনতা পার্টিকে প্রাণ ভরে উজাড় করে আশীর্বাদ দিয়েছেন। আমরা বিশ্বাস করি, আমরা খুব আশাবাদী। আমাদের সংগঠনের যারা আছেন তাদের সঙ্গে আমরা কথা বলেছি, নির্বাচক মণ্ডলীর সঙ্গে আমরা কথা বলেছি, বলে আমার আমরা এটা আমাদের বিশ্বাস হচ্ছে যে এই নির্বাচনে শিলচর লোকসভা ভারতীয় জনতা পার্টি যতটা ভোট পোলিং হয়েছে, কাস্ট হয়েছে, তার মধ্যে দুই তৃতীয়াংশের ঊর্ধ্বে ভোট ভারতীয় জনতা পার্টির ইভিএমের বাক্সে এসছে। কাজেই জয় পরাজয়ের কথা যদি আপনি বলেন তাহলে এই কথা বলবো যে একটা বিপুল ভোটের ব্যবধানে ভারতীয় জনতা পার্টি শিলচর লোকসভা কেন্দ্র থেকে বিজয় সাব্যস্ত করবে।